সবাই প্রস্তুত? ছেলেরা প্রস্তুত? মেয়েরা প্রস্তুত? ছেলেরা প্রস্তুত? মেয়েরা প্রস্তুত? এইবার আমরা জাতীয় জিনিসের নাম শিখব। কি নাম? আমি বলবো এবং আপনারা নাম বলবেন, ঠিক আছে? বলেন তো, বাংলাদেশের জাতীয় ফল কি? বাংলাদেশের জাতীয় ফল কি? বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? বাংলাদেশের জাতীয় কবির নাম কি? বাংলাদেশের জাতীয় কবির নাম কি? বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? বাংলাদেশের জাতীয় কবির নাম কি? বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? আমরা পেরেছি? আমরা পেরেছি? আমরা শিখব। আমরা ভবিষ্যতের সম্পদ। আমরা ভবিষ্যতের, আমরা ভবিষ্যতের, আমরাই লড়ব, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ব।
আমরাই লড়ব, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ব। আমরাই লড়ব, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ব। আমরা বাংলাদেশের জাতীয় সম্পদ। আমরাই লড়ব, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ব। আমরা প্রস্তুত? আমরা প্রস্তুত? এবার ছোট করে একটা কবিতা বলবো, ঠিক আছে? সবাই আমার সাথে বলবে। ক্ষমা, ক্ষমা। আমরা কচি ছোট্ট শিশু, সদ্য ফোটা ফুল, আল্লাহর কাছে ক্ষমা চাই, আছে যত ভুল। আমরা কচি ছোট্ট শিশু, সদ্য ফোটা ফুল, আল্লাহর কাছে ক্ষমা চাই, আছে যত ভুল।